আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আল্লাহদান এন্টারপ্রাইজ গাবতলী থেকে বলতেছি ভাই। যারা দেখতেছেন, যারা ভাবতেছেন নতুন বালু করব, এই ভিডিওটা শুধু তাদের জন্য। এটা দেখতেছেন পঞ্চগড়ের ভূতু ভাঙ্গা পাথর, এটা দিয়ে পাইলিং এর কাজ করা হয়। এটা পঞ্চগড়ের ভূতু। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে বালু, এটা হচ্ছে সিলেকশন লাল বালু। আমাদের কাছে বালুও পাবেন, সমস্যা নাই। এটা হচ্ছে বালু, এটা ফাজিলপুরের বালু। দেখেন সিলেটের কত সুন্দর দানা, কোনো ময়লা নাই, চকচকা, যা দু একটা আছে পাথরের কণা। আমাদের বিশেষ ব্যবসাটা হচ্ছে ভাই কি ভূতু ভাঙ্গা। এই যে ভূতুটা দেখতেছেন, আমাদের মেন ব্যবসায় হচ্ছে ভূতুর, ঠিক আছে। এই যে এইটা দেখতেছেন 3-4 ডাউন, এটা দিয়ে ভীমের কাজ করা হয়, পাইলিং পাইলিং হয় না এটা দিয়ে, এটা ভীম এবং হচ্ছে কলমের কাজ করে। আর এটা দেখতেছেন আপনি 3-4, এটা 3-4টা, এটাও পাইলিং এর জন্য। মালের কালারটা একদম চকচকা পাবেন, কোনো রকম ডুপ্লিসিটি আমাদের কাছে পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের মাল। দেখেন দামটাও অসীমিত, একদম মাল ফ্রেশ। এই যে পানি দিচ্ছে, ধরেন গাড়িতে নামানোর পরে মাল একটু ময়লা থাকে, ময়লা থাকলে কি হয়, মালটা সাদা দেখা যায় কম। আর এই যে পানি দিয়ে ধুইলে মালটা একদম ক্লিয়ার হয়ে যায়, একদম মেন কালারটা ফুটে আসে। এই দেখেন কালার, দেখছেন কত সুন্দর মাল ভাই, 3-4 ডাউন। আপনারা নিতে চাইলে স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে দামে বলবো। যে যেখান থেকে নিতে চান কোনো সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করলে কিভাবে পাঠাবো আমরা ফোনে বলে দেবো। দামটা কিরকম আছে, এটা দাম তো আপ ডাউন করে ভাই, এই জন্য দামটা বললাম না স্ক্রিনে। আর যে গাড়ি দেখতেছেন, এই গাড়িতে মাল ডেলিভারি হবে, সমস্যা নেই। যে যেখান থেকে নিতে চান এবং আয়সা নিতে চাইলে হবে, এটা আমাদের ভূতভাঙ্গা, আয়সা নিতে চাইলেও হবে, সমস্যা নেই। আপনার আল্লাহর দান গাবতলী আসবেন, আল্লাহর দান গদি, এই যে আল্লাহর দান এন্টারপ্রাইজ।